আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম সেলাই ঘরে। আর সেলাই ঘরে আজকে কি পাওয়া যাবে আঙ্কেল?
এই তো কাতুয়া রয়েছে আজকে মাত্র 4 পিস 1000 টাকা।
কত করে?
4 পিস 1000 টাকা।
কাতো আজকে 4 পিস 1000।
1000।
আচ্ছা, মানে এই বাজারে এসব এই অফার
এই বাজারে এই রেটে এখন পাওয়ার কোনো জিনিস পাওয়াই সম্ভব না।
তারপরও দিচ্ছেন?
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাচ্ছেন, অবিশ্বাস হলো সত্যি যে মাত্র 250 টাকা পিস, 4 পিস 1000 টাকা।
250 টাকা পিস। ওকে, 4 পিস পাওয়া যাবে 1000 টাকা।
আপনাকে 4 পিস নিতে হবে কম্বো প্রাইস, 4 পিস 1000 টাকা।
আচ্ছা, 4 পিস 1000।
সর্বনিম্ন নিতে পারবেন 2 পিস, 2 পিস নিলে 500 টাকা।
আচ্ছা, সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
আপনারা শুধু ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দেবেন, বাকিটা দায়িত্ব আমাদের আপনাদেরকে পৌঁছে দেওয়ার। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আচ্ছা, 4 পিস 1000।
4 পিস 1000 টাকা। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা।
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
যে কোনো 4টা নেবেন মাত্র 1000 টাকা,
দেখেন মাত্র 4 পিস 1000 টাকা।
1000 টাকা।
সাইজ থাকবে হচ্ছে medium L XL।
M L XL, 38 40 42 চেস্ট।
দেখেন চমৎকার কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আপনার চাইলে কিন্তু শপে এসে কেনাকাটা করতে পারবেন। শপ লোকেশন,
হ্যাঁ, শপে আসার জন্য আপনার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের সামনে পেট্রোল পাম্পের সাথে 3তলা 37 নম্বর শপ, গ্লোব শপিং সেন্টার।
আচ্ছা এখানে আসলে এরকম প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে চলে আসবেন সরাসরি সেলাই ঘর।
4 পিস হচ্ছে মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে হচ্ছে Medium L XL.
4 পিস মাত্র 1000। medium L XL, 38 40 42 চেস্ট।
আচ্ছা ওকে ওকে, চমৎকার। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে দিবেন শুধু খালি।
দেখেন কাতোয়ার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
সুন্দর, দেখেন আপনারা চলে আসবেন।
দেখছেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
1000 টাকা,
4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম এল এক্সেল।
এখন আমরা আবার দেখাচ্ছি আপনাকে কিউবান কলার শার্ট।
কত করে এগুলো আজকে?
কিউবান কলার শার্ট 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
ঠিক 3 পিস 1000 টাকা।
দেখেন কিবেন কালারের ভিতরে অনেক ডিজাইন রয়েছে।
অনেকগুলি ডিজাইন আছে, অনেকগুলি কালার আছে, আমাদের হিউজ পরিমাণ মাল আছে, আপনি নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা, 4 পিস পাওয়া যাবে না, 3 পিস পাওয়া যাবে।
3 পিস 1000 টাকা,
1000 টাকায় 3 পিস পাওয়া যাবে।
3 পিস।
ওকে, ডিজাইন আছে দেখেন। আপনারা চলে আসবেন সেলাই ঘরে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য।
এটা হচ্ছে কাতান হাপাতা শার্ট।
হাবাতে শার্ট। আর
এগুলো হচ্ছে লিলেনের মধ্যে।
সব লোকেশনটা হচ্ছে
শপের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা কলেজের সামনে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 37 নম্বর দোকান, সেলাই ঘর।
আচ্ছা, এখানে আসলে এরকম প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, দেখেন মাত্র হচ্ছে 4 পিস, 3 পিস 1000।
মাত্র 3 পিস 1000 টাকা।
3 পিস পাওয়া যাবে মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে হচ্ছে 3টা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা এম এল এক্সেল, 38 40 42,
আচ্ছা, 38 40 42। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা,
সাইজ থাকবে হচ্ছে
M L XL.